নমস্কার, Education with Sudeshna YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টেনের আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু নামক গল্পটি পাঠ করব। এই গদ্যাংশটি পাঠ করার সময় গদ্যাংশটির প্রত্যেকটি লাইন ধরে ধরে বিশ্লেষণ করব এবং এর উৎস ও বিষয়বস্তু ও মূল বক্তব্য সম্পর্কেও আলোচনা করব এবং প্রত্যেকটি লাইনের অক্ষর ভিত্তিক আলোচনা করব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আশাপূর্ণা দেবীর জন্ম উনিশশো সাত খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তার জন্ম কলকাতায়। তার উল্লেখযোগ্য কয়েকটি লেখা হলো প্রথম প্রতিশ্রুতি, বকুল কথা, সুবর্ণলতা, সোনার হরিণ, শশীবাবুর সংসার, অগ্নি পরীক্ষা প্রভৃতি। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, একাধিক বিশ্ববিদ্যালয়ের ডিলিট প্রভৃতি উপাধিতে তিনি ভূষিত হয়েছিলেন। এই জ্ঞানচক্ষু গল্পটির উৎস সম্পর্কে জানব। জ্ঞানচক্ষু গল্পটি কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। জ্ঞানচক্ষু গল্পের বিষয়বস্তু একটু জানি আমরা। গল্পের শুরুতেই আমরা দুটি চরিত্রের সাথে পরিচিত হই। প্রথমজন হলো তপন, এই গল্পের প্রধান চরিত্র, এবং দ্বিতীয় জন হলেন তপনের ছোট মেশো। এরপর গল্পের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি যে তপন তার ছোট মাসির বিবাহ উপলক্ষে তার মামার বাড়িতে ছুটি কাটাতে এসেছে। এখানে এসে তপন জানতে পারে যে তার নতুন ছোট মেশো একজন নামী লেখক। স্কুল পড়ুয়া ছোট্ট তপনের কাছে লেখক মানেই একজন অন্যরকম মানুষ। তারপর মাসির বিয়ে হয়ে যাওয়ার পর গরমের ছুটি কাটানোর জন্য তপন সেখানে থাকে এবং মেসোমশাই দিরাগমনে আসেন। তারপর থেকেই কিন্তু গল্পের সূত্রপাত বা গল্পের শুরু বলা যেতে পারে। আসি এবার আমরা মূল গল্পে আসি। তার আগে জানবো জ্ঞানচক্ষু কথার অর্থ কী। জ্ঞানচক্ষুর কথার অর্থ হলো বোধোদয় বা অন্তর্দৃষ্টির উন্মোচন। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, অর্থাৎ কথাটা শুনে তপনের চোখ বেশ বড় বড় হয়ে গেল। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। অর্থাৎ নতুন মেসো, তপনের নতুন মেসোমশাই অর্থাৎ তার ছোট মাসির বর, যার সাথে কয়েকদিন আগে বেশ ধুমধাম করে তার ছোট মাসির বিয়ে হলো, সেই ছোট মেসোই নাকি বেশ লেখক। অর্থাৎ তার নতুন মেসোমশাই বলতে কয়েকদিন আগে তার ছোট মাসির সঙ্গে বেশ ঘটা করে যার বিয়ে হলো সেই তার ছোট মেসোমশাই, তিনি নাকি বেশ নামকরা লেখক।
তিনি নাকি বেশ ভালো বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর, অর্থাৎ তপনের ছোট মেশোর বেশ অনেক বই ছাপাও হয়েছে। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক, অর্থাৎ সত্যিকারের লেখক যেমন হয় তপনের ছোট মেসোমশাইও ঠিক তেমনই একজন সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তা জানতও না। অর্থাৎ একজন লেখককে সে কখনো চোখের সামনে দেখেনি। লেখকরা যে তপনের বাবা, ছোট মেসো বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। অর্থাৎ তপন ভাবত যে লেখক যারা হয় তারা স্বাভাবিক মানুষদের মতো নয়, তারা অন্য ধরনের মানুষ বা অন্য ধরনের কিছু। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, অর্থাৎ তার ভুলটা ভেঙে গেল। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে বাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন এবং ঘুমানোর সময় ঘুমোন। অর্থাৎ প্রত্যেকটি স্বাভাবিক মানুষ যেরকম জীবনযাপন করেন, তপনের নতুন মেসোমশাইও ঠিক তেমনই স্বাভাবিকভাবে জীবনযাপন করেন। খাওয়ার সময় খান, ঘুমানোর সময় ঘুমোন, বেশি খাবার দিয়ে দিলে সেটা তুলিয়ে দেন, বলেন এত খাওয়া যায় না। সবই স্বাভাবিক মানুষের মতো, আর পাঁচটা স্বাভাবিক মানুষ যেমন করে তাই। ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। অর্থাৎ আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো সিনেমা দেখেন, গল্পের বই পড়েন, খবরের কাগজ পড়েন, যা তপনের ছোটো মামা করে থাকে তা সবই করেন। আবার পছন্দ না হলে সেজেগুজে বেরিয়ে পড়েন বাইরে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন, অর্থাৎ ছোটো মাছের বিয়ে উপলক্ষে এসেছে। আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, অর্থাৎ তপনের গরমের ছুটি উপলক্ষে তপন থেকে গেছে, মেশোরও ছুটি চলছে। তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনেরই মতো মানুষ, তপনদের মতোই মানুষ। অর্থাৎ অহরহ সে একটা জলজ্যান্ত লেখককে সামনে দেখছে এবং দেখে দেখে তার বারবার উপলব্ধি হচ্ছে যে না, লেখক মানে কোনো ভিন গ্রহ থেকে আসা কেউ নয়, লেখক হচ্ছে আমাদের মতোই স্বাভাবিক একজন মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? বলছে যদি ছোট মেশো জলজ্যান্ত একজন মানুষ হয়ে লেখক হতে পারেন, তাহলে আমি বা লেখক হতে বাধাটা কোথায়? মেসোমশাইরই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন। অর্থাৎ অর্থাৎ তপনের ছোট মেসোমশাই তিনি একজন কলেজের অধ্যাপক। আমাদের এই শর্ট প্রশ্নটা আসে, তপনের ছোট মেসোমশাই কি করতেন?
আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। অর্থাৎ তিনি শ্বশুরবাড়িতে আছেন, কোনো কাজকর্ম সেভাবে নেই, তাই তিনি দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলা ঘুমোনোকে দিবানিদ্রা বলে, তিনি সেই সুযোগে দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলা শুয়ে পড়েছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, অর্থাৎ সেই যেখানে ছোট মেসোমশাই ঘুমিয়েছেন ছোট মাসি সেই দিকে যাচ্ছিলেন। তপন অবশ্য না বলে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। তপন ছোট মাসিকে আপত্তি করছিল, কিন্তু কে শুনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে। অর্থাৎ তপন নিজে নিজে বসে একটা লিখছিল, সেটা ছোট মাসিকে সে দেখিয়েছে এবং ছোট মাসি কি করেছে তা নিয়ে ছোট মেসোমশাইয়ের কাছে চলেছে। হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। অর্থাৎ ছোট মেসো যে ঘুমোচ্ছিলেন, ছোট মাসি আর তপনের এই হইচই শুনে ছোট মেসোর ঘুম ভেঙে গেছে। তপন অবশ্য মাসির এই হইচইয়ে মনে মনে পুলকিত হলো। তপন যতই না বলুক সে কিন্তু মনে মনে বেশ আনন্দিত হচ্ছিল, কারণ তার লেখা একজন প্রকৃত লেখকের হাতে পড়ছে। তাই মুখে আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে, রত্নের মূল্য জহুরির কাছেই। অর্থাৎ তপন মনে মনে জানে যে যতই বলি না কেন একজন প্রকৃত লেখকই বুঝতে পারবেন লেখার মূল্য, যেমন মূল্যবান রত্নের মূল্য বোঝেন জহুরি, ঠিক তেমন ভাবেই। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে। একটু বাদে ছোট মেসোমশাই তপনকে ডেকে পাঠান এবং যেহেতু নতুন বিয়ে হয়েছে সেই জন্য বাড়ির ছোট সদস্য এবং শ্বশুরবাড়ির সমস্ত মানুষকে খুশি করার জন্য তিনি বলেন, বা তপন তোমার লেখা তো বেশ ভালোই হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। বলছেন যে একটু কারেকশান টারেকশান করে দিলে, কারেকশান কথাটির অর্থ হচ্ছে সংশোধন, বলছেন যে একটু সংশোধন করে দিলেই চলতে পারে তোমার লেখাটা। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তপন প্রথমে ভেবেছিল মেসোমশাই ইয়ার্কি করছে, কিন্তু যখন দেখে না মেসোমশাই সত্যি সত্যি বলছেন তখন কিন্তু তপন আনন্দে কাঁদো কাঁদো হয়ে গেছে। অর্থাৎ অনেক সময় দেখবে আমাদের দুঃখের সময় যেমন চোখে জল আসে, আনন্দের সময়ও চোখে জল আসে। ঠিক তপনের এই আনন্দের সময় চোখে জল এলো। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মাসি বলছেন যে তাহলে তুমি তপনের এই গল্পটাকে কিন্তু ছাপিয়ে দিও, এটাই তোমার উপযুক্ত কাজ হবে মেশো হিসেবে। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না। সন্ধ্যা তারা হচ্ছে একটি পত্রিকা। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। তখন বলছেন যে ঠিক আছে তপন, আমি তোমার গল্প ছাপিয়ে দেব, আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না বলতে পারবেন না, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি তোমার গল্পের ব্যবস্থা করে দেব।
বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা। বিকেলবেলা যখন সবাই মিলে চায়ের টেবিলে বসছিল তখন এই কথাটা ওঠে। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এই সব মাল মশলা নিয়ে বসে। যে এই বয়সের বাচ্চারা যারা গল্প লেখে তারা তো এই সব ঘটনাই লেখে, কিন্তু তপন একটু অন্যরকম লিখেছে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো ওর হবে। বলছেন যে এই বয়সের বাচ্চারা রাজারানীর গল্প, অ্যাক্সিডেন্টের গল্প, নয়তো কোনো খেতে না পাওয়া মানুষ বা এই ধরনের গল্পগুলো লিখে থাকে, কিন্তু তপন সেদিকে যায়নি। তপন স্কুলে প্রথম দিন যেদিন ভর্তি হয়েছিল তার যে অভিজ্ঞতা হয়েছিল, অনুভূতি হয়েছিল তা নিয়ে লিখেছে। তাই বলছেন যে না, তপন একটু অন্যরকমই লিখেছে, তাহলে তপনের হতে পারে, অর্থাৎ তপনের অর্থাৎ তপনের লেখার কাজটা হতে পারে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, অর্থাৎ তপন অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। তারপর যখন ছুটি ফুরিয়ে যায় তখন মেশো কি করেন যে তপনের এই লেখা গল্পটা নিয়ে চলে যান। হুম, তপন অপেক্ষা নিয়ে বসে থাকে। এই কথাটাও ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। অর্থাৎ তপন মনে মনে ভাবছে সে প্রচুর গল্প দেখেছে, পড়েছে, শুনেছে এবং গল্প সম্পর্কে তার যে অভিজ্ঞতা আছে তা কিন্তু খুব একটা কম নয়। শুধু একটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপন কি? অর্থাৎ গল্প লেখা যে এত সহজ সেটা কিন্তু সে জানতো না। নতুন মেশোকে দেখে তার সেই অনুভূতিও হয়েছে, উপলব্ধিও হয়েছে। তাই তপন এখন আনন্দে আত্মহারা, তাকে আর কে পায়। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে আস্তে এক একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটা মা না আনিয়ে ছাড়েননি। অর্থাৎ দুপুরবেলা যখন সবাই নিথরে নিথর, অর্থাৎ সবাই চুপচাপ, তখন তপন একটা খাতা, অর্থাৎ যে খাতাটা বিয়ে বাড়িতে তার মা নিয়ে এসেছিল হোম টাস্কের খাতা, সেটা নিয়ে সে উঠল আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। অর্থাৎ এক আসনে মানে একবার বসেই সে একটা আস্ত গল্প, একটা বড় গল্প লিখে ফেললো তিনতলার সিঁড়িতে বসে বসে। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে।
তপন নিজের গল্প নিজে পড়েই অবাক হয়ে গেল। তপন বলছে, বাহ, আমি একটা হুবহু গল্প লিখে ফেললাম, বাহ, আমি তাহলে এখন লেখক হয়ে গেছি। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে আসে। আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। তার মধ্যে একটা ভয়ানক উত্তেজনা হলো, মানে এত আনন্দ সে পেয়েছে, তাই সে তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছে। তাই সে তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছে এবং তার ছোট মাসিকে বলছে, ছোট মাসি একটা গল্প লিখেছি আমি। ছোট মাসি ও চিরকালের বন্ধু, বয়সে বছর আটেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। অর্থাৎ তপনের ছোট মাসি তপনের সমবয়সী নয়, খানিকটা বড়, আট বছরের মতো বড়, কিন্তু তপনের মতো সে তপনের বন্ধু। তাই সে সমস্ত কথা তার ছোট মাসিকেই সবার আগে গিয়ে বলে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে। তবে কি হয়েছে, বিয়ের পরে ছোট মাসি কি হয়েছে, একটু মুরব্বি মুরব্বি মানে একটু বড়দের মতো কথাবার্তা বলছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে এই বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? তাই পুরো গল্পটা না পড়ে একটুখানি বলে তপনের পিঠ চাপড়ে দিয়ে বলছে, বাহ, তো ভালো লিখেছিস, তুই কোনো জায়গা থেকে আবার এটা টুকে আনিসনি তো, নকল করিসনি তো? আর ছোট মাসি ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোজ তোর মেসোমশাইকে দেখাই। বলছেন, এই কথাটা শোনার পরে তপন একটু রেগে যায়। তখন ছোট মাসি বলে যে না না, তুই খেপছিস কেন, রাগ করছিস কেন, তুই শোন, আমি তো ছোট মেসোকে দেখাই, আমি তো তোকে এমনি কথার কথা বললাম। কিন্তু গেলেন তো গেলেনই যে, কিন্তু সেই ছোট মাসি গেল তো গেলই। কোথায় গল্পের সেই আঁটসাঁট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে বসে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। যে মেসোমশাই বলেছিলেন তপনের হবে, সেইটা নিয়ে সবাই ঠাট্টা করছে বাড়িতে। আর সবাই বলছে কি তপন কবি, সাহিত্যিক এবং কথাশিল্পী হয়ে গেছে, মানে সবাই তপনকে নিয়ে হাসাহাসি করে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। তপনের মধ্যে যেন নেশা লেগেছে, সে সব সময় লিখছে, লুকিয়ে লুকিয়ে লিখছে। হোম টাস্কের কাজ করেনি, পড়াশোনা করেনি, কিন্তু সে লিখতেই আছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। তপনের সেই প্রথম গল্প তপন ভুলে গেছে, সে আর আশা করেনি। তখন সে যথারীতি দৈনন্দিন জীবনে ব্যস্ত হয়ে পড়েছে।
ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা। ছোট মাসি আর মেশো তপনের বাড়িতে একদিন বেড়াতে এলেন, তাদের হাতে একটা সন্ধ্যা তারা অর্থাৎ সন্ধ্যা তারা পত্রিকার একটা কপি আছে। কেন হেতু সন্ধ্যা তারা নিয়ে কেন, কেন কি কারণে সন্ধ্যা তারা নিয়ে কেন বুকে রক্ত ছলকে ওঠে তপনের। এসব ভেবে বুকে রক্ত ছলকে ওঠে, অর্থাৎ যেন সে উত্তেজিত হয়ে ওঠে। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে। তপন এইসব ভাবছে যে সত্যিই কি তাহলে সম্ভব হলো তপনের লেখা গল্পটা হাজার হাজার ছেলেরা পড়বে, এমন কি সত্যিই হতে পারে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তখন এইসব ভাবছে। তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রেও নাম রয়েছে। অর্থাৎ কোনো একটা পত্রিকা বা গল্পের বই বা যে কোনো বইয়ে সূচিপত্রে তো নাম বা গল্পের নাম এবং লেখকের নাম থাকে, সেখানেও তপনের নাম আছে। প্রথম দিন গল্প শ্রী তপন কুমার রায়, গল্পের নাম ছিল প্রথম দিন। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। সারা বাড়িতে এইটা নিয়ে শোরগোল পড়ে গেছে যে তপনের লেখা ছাপা হয়েছে আর ছাপিয়ে দিয়েছে কে? তার নতুন মেশো। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। সেই পত্রিকাটা সকলের হাতে হাতে ঘুরছে এবং সকলে একবার করে বলছে, বাহ খুব ভালো লিখেছে তো তপন। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মেসোমশাই একটু একটু হেসে মুচকি হেসে বলছেন একটু একটু কারেকশন, যখন তপনের সবাই প্রশংসা করছে তখন তপনের মেসোমশাই এই কথাটা বলছেন যে একটু একটু কারেকশন করতে হয়েছে, কারণ তপন তো একদম পাকাপাকি লেখক নয়, তাই খুব কাঁচা হাতের লেখা বলে কারেকশন করে দিতে হয়েছে। মাসি বলে, তা হোক, নতুন নতুন এমন হয়। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, ওই কারেকশন কথাটা, অর্থাৎ ওই কারেকশনের কথাটা ক্রমশ সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। এতক্ষণ তপনের প্রশংসা হচ্ছিল, এখন কারেকশন কথাটা সবাই বলছে ও কারেকশন করে দিয়েছে। বাবা বলেন, তাই, তা নইলে হট করে একটা লিখলো আর ছাপা হলো। বাবাও বলছেন, ও তাই বলো, না হলে হট করে একটা লিখে ফেললো আর ছাপা হয়ে গেলে, এত গুণী আমার ছেলে। মেজো কাকু বলেন, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। মানে সবাই কতটা হাসি ঠাট্টা করছে। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। ছোট মাসি নিজে করে দিয়েছে তার স্বামী বলে নিজে নিজে একটা আত্মতৃপ্তি পাচ্ছে, সে বসে বসে ডিম ভাজা আর চা খাচ্ছে, মেসোমশাই শুধু কফি খাচ্ছেন।
আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প কড়ি আঙুল দিয়েও ছুঁতো? এখন তপনের নতুন মেশোর প্রশংসা হচ্ছে। সবাই বলছে যে তপনের নতুন মেশো যদি গল্পটা না নিয়ে যেত তাহলে কি সন্ধ্যাতারার সম্পাদক কড়ি আঙুল দিয়ে অর্থাৎ ছোট আঙুল দিয়েও কি ছুঁয়ে দেখতো তপনের এই লেখাটা? তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। তপন যেন এইসব কথার মধ্যে কোথায় হারিয়ে যাচ্ছে, তপনের কথা আর আসছে না, শুধুই মেশোর কথা আসছে। তখন তপনের যে আনন্দ হওয়ার কথা নতুন একটা গল্প ছাপলে সেই গল্প আনন্দটা, সেই উত্তেজনাটা হচ্ছে না। কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত। এতক্ষণ পরে তপনের মা এসছেন, তিনি বলছেন যে তুই নিজের মুখে একবার পড় তো আমি শুনি, তোর পেটে পেটে এত কিছু, কই জানতাম না তো। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন, অর্থাৎ এতক্ষণ নিজের লেখা বইটাও নিজের হাতে পেয়েছিল না তপন, এতক্ষণ পরে হাতে পেল। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জায় ভেঙে পড়ে যায়। কেশে গলা পরিষ্কার করে, অর্থাৎ পড়ার আগে সে গলাটা পরিষ্কার করে নেয়। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন, এ কার লেখা? কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন, এ কার লেখা নিজেই বুঝতে পারে না। এর প্রত্যেকটা লাইন তো নতুন, আনকোড়া, তপনের অপরিচিত। অর্থাৎ এই প্রত্যেকটা, এই গল্পের প্রত্যেকটা লাইন তপনের কাছে নতুন মনে হয়েছে, একেবারেই নতুন, যা তপন আগে কখনো দেখেনি। এর মধ্যে তপন কোথা? তপন নিজেকে খুঁজছে নিজের লেখার মধ্যে যে এর মধ্যে তপন কোথা, মানে তপন যা লিখেছিল তা তো নেই, সবই কারেকশন হয়ে গেছে। তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়াই কারেকশন করেছেন, অর্থাৎ আগাগোড়াই প্রথম থেকে শেষ পর্যন্ত পরিবর্তন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়ের ভারী হয়ে গেল। তপন নিজে নিজে এত মনে মনে কষ্ট পাচ্ছে, সে আর পড়তে পারছে না, চুপচাপ হয়ে গেছে। তখন সবাই তাকে ধমকাচ্ছে, বলছে কিরে তোর তো দেখি অহংকার বেড়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল। সবাই বলছে, সবাই শুনতে চাইছে তাও পড়ছিস না, তোর কি এতটাই আহ্লাদ হয়ে গেল, এতটাই আনন্দ হয়ে গেল যে তুই বাক্যহারা হয়ে গেলি। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। তপন গড়গড়িয়ে অর্থাৎ রিডিং পড়ে যায়। তপনে কিন্তু মাথায় ঢুকছে না সে কি পড়ছে, কিন্তু সবাই বলে বাহ বাহ ভালো হয়েছে। তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। একবার সবাই বলে ওঠে তপনের নতুন মেশো তপনের গল্প ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মুছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন?
তা জানে না তপন। তোমাদের এই প্রশ্নটা আসে যে তপনের মনে হয় আজ যেন তার জীবনে সবচেয়ে দুঃখের দিন, কেন মনে হয়েছিল এবং কি কারণে মনে হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসে। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে। নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক, শুধু সে দুঃখের মুহূর্তে সেই সময় তপন নিজে নিজে প্রতিজ্ঞা করে যে না, যদি কখনো লেখা ছাপতেই দিই আমি নিজে গিয়ে দেব, যদি তাতে হয় হবে, না হয় না হবে। আমার কাঁচা হাতের লেখা যদি কেউ ছাপতে চায় ছাপবে, না ছাপতে চায় না ছাপবে। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। অর্থাৎ এটা শোনা তপনের কাছে খুবই খুবই আত্মসম্মানে লেগেছিল। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। আর তপনকে যেন, তপন মনে মনে ভাবছে যে আমাকে যেন নিজের লেখা, নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইনগুলো আর না পড়তে হয়। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের। অর্থাৎ নিজের লেখা পড়তে বসে অন্যের লেখাগুলো পড়ে যাওয়া, সেটা যে কতটা দুঃখের, কতটা অপমানের, তার থেকে বোধহয় আর কিছু হয় না। অর্থাৎ এর মূল বক্তব্য জানবো। একজন লেখক বা স্রষ্টার কাছে তার সৃষ্টি সত্তা অন্যতম অহংকার। সৃষ্টির গুণমান যেরকমই হোক না কেন, তার রদবদল যে কোনো সৃষ্টিকর্তার কাছেই অত্যন্ত অপমানজনক। স্রষ্টা তার সৃষ্টি সবার কাছে পৌঁছে দিতে পারলে আনন্দিত হন ঠিকই, কিন্তু তা অন্যের হাত যশের কারণে সমাদৃশ্য হলে স্রষ্টাকে নিজের কাছে ছোট হতে হয়। কারণ কোনো স্রষ্টাই তার শুধুমাত্র খ্যাতি লাভের আশায় সৃষ্টি করে না। এই গল্পে আমরা দেখি তপন তার নিজের ভাষায় একটি গল্পের সৃষ্টি করেছিল, যা তার লেখক ছোট মেশোর নিজের কৃতিত্বে সম্পূর্ণ রদবদল করেছে। ছোট মেশোর বদান্যতায় একটি নামী পত্রিকায় তপনের নামে ছাপা হয়। এর ফলে সুনাম তপনের হলেও তা ছিল আসলে ছোট মেশোর। লেখাটি ছাপা না হলে হয়তো তপন দুঃখ পেত, কিন্তু নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ার অপমান তাকে সহ্য করতে হতো না। তাকে শুনতেও হতো না অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে তপনের সৃষ্টি এবং স্রষ্টা সম্পর্কে জ্ঞানচক্ষু উন্মোচন ঘটেছে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।